আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Forman Channel 23 পক্ষ থেকে আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসব কিভাবে আপনি Microsoft Word বা এক্সেলের একটি ফাইল লক করে রাখবেন। ফাইল অথবা যে ডকুমেন্ট আছে বা লেটার আছে, যে কোনো কিছু আছে, আপনি এটাকে লক করে রাখবেন পাসওয়ার্ড দিয়ে। সেটা MS word এবং এক্সেল দুটোতেই হবে। আর read only file, read only file কি, রিড অনলি কি, এ ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তাহলে শুরুতে আমরা রিড অনলি নিয়ে আলোচনা করি। রিড অনলি হলো এই ফাইলটিতে যখন রিড অনলি করা হবে তখন এই ফাইলটিতে কেউ কোনো কাজ করে সেভ করতে পারবে না। কাজ করতে পারবে কিন্তু সে সেভ করতে পারবে না, শুধু পড়তে পারবে সে। এখানে কেউ যদি আপনার ফাইন্যান্সিয়াল হিসাব আছে, কেউ আসি টাকা টুকা, কেউ এলোমেলো করে সংখ্যা লিখে দিয়ে গেল, এরপর আপনি এখানে তো এটা নিয়ে বিপদে পড়বেন। এই জন্য ফাইলটি রিড অনলি করে রাখলে তখন এখানে আর কেউ কোনো এডিট করতে পারবে না, করলেও সেভ হবে না, সেভ হলে অন্য ফাইলে সেভ হবে। তো এটা আমরা আজকে দেখাচ্ছি রিড অনলি করার জন্য। প্রথমে যে ফাইলটি আপনি রিড অনলি করবেন তার উপরে মাউস পয়েন্টার রেখে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করে প্রপার্টিজে দেখবেন, ওই ফাইলের প্রপার্টিজে গিয়ে এখানে রিড অনলি দেখেন, এখানে রিড অনলি শুধুমাত্র পড়া যাবে, হ্যাঁ রিড অনলি, রিড অনলিতে দিয়ে ওকে করবেন। এখন এই ফাইলটি ওপেন করে দেখুন, এখানে লেখা যাবে, লেখা যাবে বা যে কোনো কিছু করা যাবে, সমস্যা নেই। এখানে লিখতেছি, এই যে ইংরেজি লেখাটা এখানে হলো। এখন আমি সেভ করব, যে সেভে দেন, সেভে ক্লিক করে এটা সেভ হয় না, এখানে আরেকটা ফাইলের নাম চলে আসছে। অর্থাৎ আপনি এখানে সেভ করলে অন্য ফাইল নাম দিয়ে সেভ করতে হবে, এই ফাইলে আর সেভ হবে না। এখানে এই লেখাটা অন্য নাম দিয়ে সেভ করে ফেলতে হবে। তো অন্য নাম দিয়ে তো সেভ করবে না, যে এখানে জাল জালিয়াতি করবে সে তো আর অন্য নামে সেভ করবে না, এই নামে সেভ করবে সে, সুতরাং এটা সে পারবে না। এখানে সেভ করার জন্য অন্য নাম চলে যাবে, সেভ হবেই না এখানে। এই ফাইল সে ক্লোজ করবে কিভাবে? এখানে এডিট করার পর সে ক্লোজ যখন করতে যাবে তখন এটা আসবে, আপনি এটা সেভ করতে চান, সেভ দিলে আবার ওই বক্স আসবে, আর সে don't save দিয়ে বের হতে হবে, এছাড়া তার কোনো উপায় নেই। Don't save দিয়ে সে এখান থেকে বের হতে হবে। এবং সে যেটা লিখছে এটা সেভ হয় নাই, এখানে কোনো লেখাই নাই ইংরেজি। সুতরাং রিড অনলি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা আমি মনে করি গুরুত্বপূর্ণ কোনো ফাইলগুলোতে রিড অনলি করে রাখাটাই ভালো। এখানে রিড অনলি যখন আপনি বাদ দিবেন, ওই ফাইলটার উপর মাউস পয়েন্টার রেখে রাইটে ক্লিক করে প্রপার্টিতে গিয়ে রিড অনলি সেটা ক্লিক আনক্লিক করে দিতে হবে, আনচেক করে দিতে হবে। এখানে চেক বক্সে ক্লিক উঠিয়ে দিতে হবে, এরপরে ওকে, এটা রিড অনলি শেষ। এটা ঠিক একইভাবে এক্সেলের ফাইলতেও ঠিক একইভাবে হয়। এক্সেলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা আমি Read Only করি, এখন দেখাই। প্রপার্টিজ এক্সেলের ফাইলে দেখাচ্ছি, read only, okay. Read only করার পরে এক্সেলের ফাইলে কোনো কিছু লিখে সেভ দিলে সাধারণত সে এটা একটা মেসেজ শো করবে। আমি এটা এখন লিখছি, তো লেখার পরে আমি এখন একটা সেভ দিব। এখানে এই যে সেভ আইকনে ক্লিক করে সেভ করতে গেলে এখানে মেসেজ শো করবে you can not save digital, ফাইলের নাম দিছে আর কি, because this file is read only. এটা Read Only file এখানে সেভ হবে না, এটা মেসেজ দিয়ে দিচ্ছে। এরপরে যদি সেভ করতে চান এভাবে অপশন আসবে, এই ফোল্ডারে সেভ করতে হবে, কিন্তু এখানে এই পেজ আর সেভ হবে না। এটাকে যখন কেউ আপনার ফাইলের দুষ্টমি করতে চাবে, সে এটাকে ক্লোজ করে লেখার পরে ক্লোজ করতে সে পারবে না, ক্লোজ করতে গেলে আবার সেভ আসবে। এই জন্য তাকে সে don't save দিয়ে বেরোতে হবে, সে কিছুই করতে পারলো না। এখানে এটাকে আনরিড করতে হলে এখানে চেকবক্সে ক্লিক উঠিয়ে দিয়ে ওকে করতে হবে, হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, এখনই সাবস্ক্রাইব করুন। আমরা এখন দেখব একটি MS word file কিভাবে লক করবেন, পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবেন একটা MS word file. এই জন্য যে ফাইলটি লক করবেন, এই লেটার ফাইলটি লক হবে। লেটার ফাইলটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ফাইল মেনুতে যাবেন। আমার এটা অফিস 19। ফাইল মেনুতে গিয়ে ইনফো ক্লিক করবেন। ফাইল মেনুতে গিয়ে এখানে এই যে ইনফো ক্লিক করে প্রোটেক্ট ডকুমেন্ট, এখানে প্রোটেক্ট ডকুমেন্ট এখানে একটা লক এবং একটা কি দেখা যাচ্ছে, এই প্রোটেক্ট ডকুমেন্টে ক্লিক করবেন। প্রোটেক্ট ডকুমেন্টে ক্লিক করে উইথ পাসওয়ার্ড এখানে এই যে একটা লক এবং একটা কি আছে, ওই হুবহু এটাই এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে লকটি দিবেন, আমি এখানে দিচ্ছি 1234 দিয়ে ওকে করবেন। রেন্টার পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ডটা আবার দিবেন 1234। এটা দেখার কোনো সুযোগ নেই, এটা দিতে খুব অ্যালার্ট করে দিতে হবে। এখানে যেভাবে আপনি দিবেন, ইংরেজি অক্ষর দিলে সেটা দিতে পারবেন, বাংলা অক্ষর দিলে দিতে পারবেন, অক্ষর এবং লেটার সব কিছু মিলেই দিতে পারবেন, কিন্তু সেটা আপনি খেয়াল রাখতে হবে আপনি কীভাবে পাসওয়ার্ডটা দিচ্ছেন, এটা আপনি লিখে রাখতে হবে, নোটে লিখে রাখতে হবে, না হলে পাসওয়ার্ড না মিললে ওপেন হবে না। ওকে, এখন আসেন এই ফাইলটিতে আসেন। ফাইল আমি ক্লোজ করলাম, সেভ দিতে হবে এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে। এটা ছাড়াও পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে সেভ করবেন, সেভ দিয়ে ফাইলটি ক্লোজ করবেন। এটা আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখন এটা ওপেন করবেন, ওপেন হচ্ছে না, দেখেন পাসওয়ার্ড চাচ্ছে এখানে, আপনি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড না দিলে ফাইল আপনার অফিসে কেউ এই ফাইল ওপেন করতে পারবে না। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে বা অনেক কিছু এখানে সেভ আছে, বিভিন্ন ধরনের ফোন নাম্বার বা ছবি টবি যাই আছে, এভাবে আপনি লক করে দেখেন পাসওয়ার্ড দিবেন, এটা ওপেন হবে, এর আগে আর এটা ওপেন হবে না। 1234 ওকে, এই ফাইল ওপেন হয়েছে। এর আগে ফাইল এটা ওপেন হবে না। এভাবে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড ডিলিট করার জন্য ফাইল মেনুতে যাবেন, আবার ইনফোতে আসবেন, এখানে ইনফো দেখেন, ইনফো প্রোটেক্ট এখানে আসবেন। ঠিক যেভাবে করা হয়েছে ঠিক ওইসব জায়গায় গিয়ে এই পাসওয়ার্ডটা ডিলিট করে দিবেন, আর কোনো কাজ নেই এখানে। পাসওয়ার্ডটা ডিলিট করে দিবেন, শেষ। প্রোটেক্ট চলে গেল, সেভ, ফাইল ক্লোজ। এখন এই ফাইলটা ওপেন করেন, এই যে ওপেন হয়ে গেল, এখানে কোনো পাসওয়ার্ড চাইনি, পাসওয়ার্ড ডিলিট করে দিতে। তাহলে আমরা Microsoft Word এ দেখলাম পাসওয়ার্ড কিভাবে দিতে হয়। আমরা এক্সেলের একটা ফাইলে দেখি, এক্সেল ফাইল ওপেন করি, একই রকম এটা নিয়ম, info protect, protect with password দিয়ে প্রোটেক্ট করবেন, একই নিয়ম, 1 2 3 4, ওকে, ডান টাচ পাসওয়ার্ড, ওকে, ওকে, ফাইলটা পাসওয়ার্ড লক হয়ে গেল, সেভ, ক্লোজ। এখন এই ফাইল ওপেন করে আমি এই যে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এখানে লেখা আছে ডিজিটাল এই ফাইলটি প্রোটেক্ট করা হয়েছে, প্রোটেক্ট করা হয়েছে, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তারা পাসওয়ার্ড দিতে হবে, নাহলে এই ফাইল ওপেন হবে না। বিশেষ করে এক্সেল প্রোগ্রামে টাকা পয়সার হিসাব নিকাশের কাজ থাকে, এই জন্য এক্সেল প্রোগ্রামে পাসওয়ার্ড দিয়ে রাখা খুবই জরুরি, প্রয়োজনীয়। মাসিক লেনদেনের যে হিসাবগুলা, ক্যাশ বই যদি কেউ এক্সেলে করে তাহলে এই ফাইলগুলো অবশ্যই প্রোটেক্ট করে রাখা জরুরি। এই প্রোটেক্ট বাদ দেওয়ার জন্য ওই একই নিয়মে file info protect worksheet with password, এখানে গিয়ে পাসওয়ার্ডটা ডিলিট করে দিলে এখানে তেমন ঝামেলা নেই, পাসওয়ার্ড ডিলিট করে দিলে। এটা অফিস 19-এর সিস্টেম, এটা আমার উইন্ডোজ 10 এবং অফিস 19, এই পুরাতন অফিসগুলোতে পাসওয়ার্ডের সিস্টেম অন্যরকমও হতে পারে। সেভ, ক্লোজ। দেখেন এখন এই ডিজিটাল ফাইলটি ওপেন করেন, কোনো পাসওয়ার্ড চাইবেন, এটা ডিলিট করে দেওয়া আছে, ওপেন হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা এখন দেখব কিভাবে এক Microsoft Excel একটি শিট, ওয়ার্কশিট আপনি লক করবেন সে ব্যাপারে জানব। তো ওয়ার্কশিট লকের আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। কারণ লক্ষ লক্ষ ভিডিওর ভিতরে আপনি এই ভিডিওটা আবার পেতে হলে কীভাবে পাবেন? সাবস্ক্রাইব না করলে, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করলে তখন ভিডিওটা আপনি পুনরায় আবার পাবেন, আপনার সাবস্ক্রাইবার সিরিয়ালে থাকবে।
প্রয়োজনে ভিডিওতে আবার খুঁজে পাবেন। যাই হোক, এখন দেখুন Microsoft Excel sheet insert করা যায়, এক একটা ফাইলে 10-12টা শিট পর্যন্ত নেওয়া যায়। শিটগুলোকে আবার বিভিন্ন কারণে প্রয়োজনে লক করে রাখা যায়। এই যে শিটে, এই শিটটাতে বিভিন্ন লেখালেখি আছে, এখানে দেখুন যে এই লেখাগুলো, এই অ্যামাউন্টগুলো যদি কেউ চেঞ্জ করে দিত তো আপনি ফাইন্যান্সিয়ালভাবে সমস্যা হয়ে যাবে। এই জন্য এই ধরনের শিট লক করে রাখা যায়। এই শিটের উপরে মাউস পয়েন্টার নিয়ে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করে এখানে আছে দেখুন প্রোটেক্ট শিট, প্রোটেক্ট শিটে ক্লিক করে এখানে এই যে উপর থেকে select locked cell, unlocked cell, format cell, format column, row যাই দেন, বিশেষ করে চারটে দিয়ে রাখতে হবে। দিয়ে তখন উপরে এটা অবশ্যই চেকমার্ক থাকতে হবে, এটা চেকমার্ক না থাকলে লক হবেই না। প্রোটেক্ট ওয়ার্কশিট এটা। এরপরে এখন এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দিতে খেয়াল রাখতে হবে, আপনি যদি কোনো অক্ষর দেন, এটা কি স্মল লেটার ছিল নাকি ক্যাপিটাল লেটার ছিল, এগুলো ফলো করতে হবে। ফলো করে তারপরে দিবেন। তো যেভাবে দিবেন ঠিক এভাবে আবার আনলক করতে হবে। এখানে পাসওয়ার্ড দিচ্ছি আমি, ওকে ওকে ক্লিক করবেন। এরপর আবার এন্টার পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড চাইবে, এখানে আবার পাসওয়ার্ড দিবেন। যত সংখ্যা দেন, 4 সংখ্যার নিচে সম্ভবত হবে না পাসওয়ার্ড। ওকে, এখন এখানে এই যে সেলগুলোতে আপনি ক্লিক করতে পারবেন, বাট কোনো লেখা লিখতে পারবেন না। এই যে লেখা লিখলে এখানে মেসেজ আসে, এটা হচ্ছে প্রোটেক্ট শিট, এই যে প্রোটেক্ট শিট, সুতরাং এখানে লেখা যাবে না। এখন এটাকে আপনি আনপ্রোটেক্ট অর্থাৎ পাসওয়ার্ড বাদ দিতে হলে আনপ্রোটেক্ট শিটে দিয়ে আনপ্রোটেক্ট শিট এখানে পাসওয়ার্ড চাইবে তারা, আবার পাসওয়ার্ড দিলে এই এখন আর এখানে লেখা যাবে, এখন লক উঠে গেছে, এখানে লেখা যাবে লক উঠে গেছে লিখলাম, বুঝছেন। এখন আরেকটা লক হলো শিট, আরেকটা লক হলো, তখন তো এখানে এই যে সেল সিলেক্ট করা গেছে, সেলের কার্সর রাখা গেছে। আরেকটা লক হচ্ছে কার্সরে রাখা যাবে না, এখানে ঢুকে যাবে না, ঢুকতে পারবে কোনো কাজে করতে পারবে না। সেটা হচ্ছে এগুলো থেকে লকগুলো উঠে দিতে হবে। এই সিট চেকগুলো উঠে দিলে শুধু শিট, পুরোটা শিট লক হয়ে যাবে। এখানে পাসওয়ার্ড দিবেন, ওকে, এখানে পাসওয়ার্ড দিবেন, ওকে, এই যে এখন এটা আমার লক হচ্ছে, ওখানে কোনো কার্সার বসানো যাচ্ছে না, দেখছেন এই কার্সার কম বসানো যাচ্ছে না, সিলেক্ট হচ্ছে না। তো ঠিক আছে, প্রয়োজনে আপনার শিট লক করবেন, ফাইল লক করবেন, Read Only করবেন, সমস্যা নেই, এগুলো করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।